আমার প্রিয় মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য আমি মাধ্যমিকের যে বাংলা রয়েছে, বাংলা সাবজেক্টটি, সেখানে যে নাটকটি রয়েছে সিরাজদৌলা, সেই নাটকের প্রশ্ন এবং উত্তর নিয়ে হাজির হয়েছি। এই প্রশ্ন উত্তরগুলি তোমাদের এবারের পরীক্ষার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট বলতে পারো, এটাই তোমাদের জন্য লাস্ট মিনিট সাজেশান। তাই দেরি না করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটাতে প্রেজেন্ট থাকো আর দেখতে থাকো আমার এই উত্তরের ক্লাসটি। দেখো, প্রথম প্রশ্ন ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সিরাজদৌলা নাটকে সিরাজদৌলার চরিত্রটি বিশ্লেষণ করো বা সিরাজদৌলার চরিত্রটি আলোচনা করো। শচীন্দ্রনাথ সেনগুপ্তের সিরাজদৌলা নাটকে সিরাজ এক অসামান্য ব্যক্তিত্ব। তার চরিত্রের যে গুণাগুণগুলি আমাদের সহজে দৃষ্টি আকর্ষণ করে সেগুলি হলো, প্রথম পয়েন্ট, স্বদেশ চেতনা। সিরাজ তার নিজের বিরুদ্ধে যাবতীয় ষড়যন্ত্রকে কখনোই ব্যক্তিগত আলোকে দেখেননি, বরং বাংলার বিপর্যয়ের দুশ্চিন্তাই তার কাছে প্রধান হয়ে উঠেছে। বাংলাকে বিদেশি শক্তির হাত থেকে মুক্ত করার জন্য বেতনভুক্ত কর্মচারীর কাছে ক্ষমা চাইতে অথবা শত্রুর সঙ্গে সন্ধি স্থাপনেও তিনি পিছুপা হননি। এখানে নবাব সিরাজের স্বদেশ চেতনার পরিচয় মেলে। নেক্সট পয়েন্ট, অসাম্প্রদায়িক মনোভাব। সিরাজ উপলব্ধি করতে পেরেছিলেন যে বাংলা শুধুমাত্র কোনো জাতি বা সম্প্রদায়ের নয়, হিন্দু মুসলিমের মিলিত সংগ্রামই যে বাংলার আকাশে নতুন সূর্য উদয়ের সহায়ক হতে পারে তা তিনি মনে প্রাণে মেনে নিয়েছিলেন। জাতপাতের ঊর্ধ্বে গিয়ে এখানে সিরাজের মানব ধর্মের চেতনা প্রাধান্য লাভ করেছে। তৃতীয় পয়েন্ট, আত্মসমালোচনা। ষড়যন্ত্রকারীদের ভুলের পাশাপাশি সিরাজের নিজেরও যে ভুল ঘটেছে তা তিনি অবলীলাক্রমে স্বীকার করেছেন। নেক্সট বা শেষ পয়েন্ট, দুর্বল মানসিকতা। শত্রুদের চক্রান্ত বুঝতে পেরেও সিরাজ উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে পারেননি। ঘসেটি বেগমের অভিযোগেরও তিনি প্রতিবাদ জানাতে পারেননি। তিনি লুৎফাকে বলেছেন, দেখো হাইপেন দিয়ে ডবল কোটেশনে রাখবে, এটা তোমাদের নাটকের লাইন, মানুষের এমনই নির্মমতার পরিচয় আমি পেয়েছি যে কমা কোনো মানুষকে শ্রদ্ধাও করতে পারি না কমা ভালোও বাসতে পারি না, দাঁড়িয়ে দিয়ে কোটেশন ক্লোজ, প্যারাচেঞ্জ। সুতরাং উপরের চারিত্রিক গুণাবলীগুলি ভাগ্য বিড়ম্বিত সিরাজকে ট্র্যাজিক নায়কের স্বীকৃতি দান করেছে। তাহলে তোমাদের সিরাজদৌলা নাটক থেকে প্রথম ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেনের অ্যান্সারটি আলোচনা করলাম। এইভাবে তোমাদের এবারের জন্য যেগুলি ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন আছে, লাস্ট মিনিট সাজেশান আমি পরপর দিতে থাকবো। ততক্ষণ দেখতে থাকো আমার ইউটিউব চ্যানেলটি, আর এরকম মূল্যবান ক্লাসগুলি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।